আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আপনাদের জন্য একটি সুখবর শেয়ার করতে আসলাম। মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে একটি সুখবর দিয়েছে বাংলাদেশি সকল প্রবাসীদের জন্য, শুধুমাত্র বাংলাদেশি প্রবাসীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা নিয়ে। মাল্টিপল এন্ট্রি ভিসা কি, এর উপকারিতা কি, এর কার্যকারিতা কি, এ বিষয়ে জানাবো বিস্তারিত তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশ ভাইরা, মাল্টিপল এন্ট্রি ভিসা কি? আমরা যারা মালয়েশিয়াতে বৈধ অবস্থায় আছি কিংবা যারা অবৈধ থেকে বৈধ হই কিংবা যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে নতুন আসবে, সকলেই সকলেই এখন থেকে মাল্টিপল এন্ট্রি ভিসা পাবে। মাল্টিপল এন্ট্রি ভিসা কি, বা আমরা এতদিন মাল্টিপল এন্ট্রি ভিসা পাইনি কেন, আমরা এখন কি ভিসা পেয়েছি? বর্তমানে আপনারা যারা বৈধ অবস্থায় আছেন, আপনাদের হাতে যে ভিসাটা আছে সেটা কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসা। আমি স্ক্রিনে একটি ভিসা দিলাম, দেখুন যে এখানে লেখা আছে সিঙ্গেল এন্ট্রি ভিসা। বর্তমানে আপনারা যারা এই ভিসা পাইতেছেন, আপনাদের ভিসার ভিতরে কিন্তু এই লেখাটা আছে। সিঙ্গেল এন্ট্রি ভিসাটা হতেছে বছরে একবার আপনারা দেশে ছুটিতে যেতে পারবেন, কিংবা বছরে একবার মালয়েশিয়া থেকে অন্য কোনো দেশে আপনি ঘুরতে যেতে পারবেন এবং একবার মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন, এবং একাধিকবার কোনো দেশে কিন্তু যাওয়া যাবে না বা মালয়েশিয়া প্রবেশ করা যাবে না। এটা ছিল এই সিঙ্গেল এন্ট্রি ভিসার কাজ। এখন বাংলাদেশে যে নতুন সরকার, তার উদ্যোগে মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে যে সুখবরটা আসছে সেটা হলো, এখন আপনারা যারা নতুন ভিসা রিনিউ করবেন, এখন থেকে অলরেডি এটা ওপেন হয়ে গেছে, বা যারা মালয়েশিয়াতে নতুন আসবেন সকলেই কিন্তু এখন থেকে মাল্টিপল এন্ট্রি ভিসা পাবেন। উপরে একটি ছবি দিলাম, দেখুন এখানে লেখা আছে, দেখুন মাল্টিপল এন্ট্রি ভিসা। এখন থেকে আপনারা যারা ভিসা রিনিউ করবেন সকলেই এই ভিসাটা পাবেন এবং এর মধ্যে লেখা থাকবে মাল্টিপল এন্ট্রি ভিসা। এবং মাল্টিপল এন্ট্রি ভিসার কাজ কি, এই ভিসাটার জন্য আমরা এতদিন কেন অপেক্ষায় ছিলাম? কারণ এই মাল্টিপল এন্ট্রি ভিসা নিয়ে আপনি একাধিকবার বাংলাদেশে ছুটিতে দেশে যেতে পারবেন এবং মালয়েশিয়া আবার প্রবেশ করতে পারবেন, কিংবা আপনি মালয়েশিয়া থেকে যে কোনো দেশে যতবার খুশি ঘুরতে যেতে পারবেন এবং ততবার আপনি মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন। আগে যে সিঙ্গেল এন্ট্রি ভিসা দেখালাম সেটা শুধু একবারই আপনি এই মালয়েশিয়া থেকে যে কোনো দেশে যেতে পারতেন এবং একবারই মালয়েশিয়া প্রবেশ করা যেত। এখন থেকে মাল্টিপল এন্ট্রি ভিসা সকলেই পাবেন, একাধিকবার দেশে যেতে পারবেন, আসতে পারবেন। অনেকেই বিভিন্ন সমস্যা ভোগেন, অসুস্থতায় ভোগেন, অনেকের ফ্যামিলির বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ থাকে, একাধিকবার দেশে যাওয়ার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আগে যে দু একটি সিস্টেম চালু ছিল রি এন্ট্রি ভিসা, সেটা ছিল ব্যয়বহুল বা একটু খরচটা বেশি ছিল। অনেকের বসেরা আবার এই রি এন্ট্রি ভিসাটা করে দিতে চেত না, যায় যার কারণে আপনারা সমস্যা থাকা থাকতেও দেশে যেতে পারতেন না। তো এখন থেকে আপনারা এই মাল্টিপল ভিসা পাবেন। এই ভিসা আপনারা একাধিকবার দেশে যে কোনো সময় যেতে পারবেন, আসতে পারবেন, আপনাদের আর কোনো সমস্যা হবে না, ইমিগ্রেশনে আপনাদেরকে আর আটকে দিবে না। এটাই ছিল আপনাদের জন্য আজকের সুখবর। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা বৈধতার অপেক্ষায় আছেন, বৈধতা নিয়ে এবং এই বিষয়টা নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। আমি দীর্ঘ কয়েক মাস আমি দেশে ছিলাম, যার কারণে আপনাদের সাথে আমি নতুন ভিডিও আপডেট দিতে পারিনি। প্রিয় প্রবাসী ভাইরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।